বাংলাদেশে পুলিশের কার্যক্রম গত 6-7 মাসে অনেক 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 প্রশ্নবিদ্ধ হয়েছে বলে আমি ভুল বলবো যে এটা স্তিমিত হয়ে এসছে নানান কারণে। এগুলো নিয়ে বড় বড় মানুষজন অনেক ব্যাখ্যা দিয়েছেন, সেনাপ্রধান ব্যাখ্যা দিয়েছেন বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন, নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন তারা ব্যাখ্যা দিচ্ছেন। এই সময়ে রমজান মাস শুরু, রমজান মাসে কি হতে যাচ্ছে দেশে দেখবেন, যতগুলো অপরাধের আমরা ভিডিও ভাইরাল দেখি বা অপরাধী যারা ধরা পড়ছে দেখি, তাদের একটা নির্দিষ্ট বয়সের মধ্যে বলে যে এরা সব কিশোর গ্যাং। কিশোর গ্যাংয়ের উৎপাত আজকে থেকে নয়, দীর্ঘদিন ধরেই বাড়ছে, বাড়তে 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 এখন একটা পর্যায়ে এসছে এমন যে এদের নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশের সেনাবাহিনী, র্যাব, ডিবি, পুলিশ, আনসার, মানে সবাই, গোয়েন্দা সহ সব একদম তটস্থ। আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশে একেবারে গ্যাংস্টারদের বা মাফিয়াদের ধরা ছাড়া কিশোর গ্যাং ধরার জন্য এত রকম মেকানিজম করতে হয়। এ সময় এসে ডিবির পক্ষ থেকে একটা ব্রিফিং করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার, তিনি রেজাউল করিম মল্লিক, তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে তিনি তুলে ধরেছেন যে কী কারণে কোন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির ঘাটতি হচ্ছে। বলছেন যে তারা গবেষণা করে দেখেছেন 15 থেকে 30 বছর বয়সীদের মধ্যে অপরাধ প্রবণতা বেড়েছে, মানে সেই কিশোর গ্যাং। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি বলছেন যে এগুলোর পেছনে ফেসিবাদী শক্তির একটা ইন্ধন আছে, ইন্ধন তারা দিচ্ছেন। এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সঙ্গে কিছুটা মিলে। স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি বলছেন যে ফেসিবাদী শক্তি, বা আমরা যদি ধরে নিই যেটা আওয়ামী লীগ, তারা বিপুল টাকা পয়সা খরচ করে এসব পরিস্থিতি তৈরি করছে। সেনাপ্রধান বলেছেন যে নিজেদের মধ্যে ঐক্যের ফাটল, বিরোধ, এগুলোর সূত্র ধরে এটাকে বাংলাদেশকে এখন অপরাধীরা তাদের উর্বর ভূমি মনে করতে শুরু করেছে। আচ্ছা, কারণটা নিয়ে আমি গভীর কোনো বিশ্লেষণে না গেলাম। এবার ডিবি বলছে তারা এবার ফাঁদ তৈরি করবে কিভাবে, তারা ছদ্মবেশে বিভিন্ন জায়গায় যাবে। যেহেতু রোজা মানুষের কেনাকাটা বাড়ে, অর্থনৈতিক লেনদেন বাড়ে, তারপর আপনার মানুষের শপিং মলে যাওয়ার প্রবণতা বাড়ে, মানে ক্যাশ টাকার ব্যবহারটা বেড়ে যায়। সেই ক্ষেত্রে মানুষের মধ্যেই ছদ্মবেশের থেকে ডিবি এই কিশোর গ্যাংকে ধরবে বা অপরাধী যারা তাদেরকে ধরবে। দুইটা জিনিস লক্ষ্য করবেন। একটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন তখন বলছেন কাল থেকে পরিস্থিতি উন্নয়ন হবে, ডিবি বলছেন এখন থেকে এই প্রক্রিয়া ডিবি বলছে উন্নয়ন হবে। তো এইটা তো রুটিন ওয়ার্ক, এটাকে কেন আবার ঢাকঢোল পিটিয়ে আজ থেকে কাল থেকে সুবে সাদিকের আগে পরে অমুকবার তমুকবার এভাবে আনতে হচ্ছে? এই ডিক্লারেশনটা একটা খুব যদি সংঘবদ্ধ বড় কোনো ক্রাইমের ক্ষেত্রে হয়, হ্যাঁ ঠিক আছে আমরা এই ঘটনা ঘটে গেছে, এখানে ডাকাতি হয়েছে, বড় কোনো ম্যাসাকার অরাজকতা হয়েছে, আমরা এবার এটাকে এইভাবে মেনটেন করবো, যেটা খুব গোপনে শক্তিশালী অপরাধী চক্র করে। আর এখন যেসব চুরি ডাকাতি ছিনতাই, এটার জন্যে তো দেশে একটা সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সবসময় থাকা উচিত। এখন ধরেন বিএনপি নেতারা বলছেন আওয়ামী লীগকে এখন জনগণ সবাই মিলে তাদেরকে একটা সংঘবদ্ধভাবে একটা আদর্শিক জায়গা থেকে ফিরাইতে হবে। কারণ এতদিন পুলিশ দিয়ে ফেরানোর চেষ্টা করা হয়েছে, পুলিশের মূল কনসেন্ট্রেশনটাই ছিল আওয়ামী লীগ ঠেকানো, আওয়ামী লীগ ফেরানো, আওয়ামী লীগ ধরা। মাঝে মধ্যে আমি বলি যে 80 হাত মাটির নিচ থেকে আওয়ামী লীগ ধরার কাজটি করতে গিয়ে আবার যেটা বলা হচ্ছে তাদের কনফিডেন্ট লেভেলে হাত দেওয়া হয়েছে পুলিশের, একটা লেজে গোবরে অবস্থা তৈরি হয়েছে। যাই হোক, ডিবির পক্ষ থেকে যে ব্রিফিং করা হয়েছে, মানুষ আশ্বস্ত হতে চায়, মানুষ দেখতে চায় যে হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীগুলো এভাবে তৎপর হয়েছে। রেগুলারলি রোজার সময় আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একটা ব্রিফিং করে মানুষকে আশ্বস্ত করা হয়। অন্তত প্রয়াত স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের মতন যে ঘরে ঘরে গিয়ে পাহারা দিব না, এইটা তো বলা হচ্ছে না। তবে ওই জায়গাটাতেই খটকাটা যে আপনারা সবসময় যেটা করার কথা এখন রোজার সময় করলেন, রোজার পরে যেই ঝামেলাগুলো বাড়ছে এই ঝামেলাগুলো তো কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দিন দিন উন্নতি হচ্ছে। এই যখন তারা উন্নতি বলেন, এর মধ্যেও দেখা যায় পুলিশের উপরে হামলার ঘটনা ঘটছে। পুলিশের কাছ থেকে এই যে আমি যেদিন কথা বলছি 1 মার্চ 2025-এ, সেই দিনও নিউজ আছে পুলিশের ওয়াকি টকি মোবাইল এগুলো ছিনতাই করে নিয়ে গেছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, যতগুলো অপরাধ আমরা দেখি অতীতে, ধরেন হ্যাঁ সিসিটিভি দেশে বেড়েছে, অপরাধীরাও তো সিসিটিভি চেনে, তো সবগুলো ক্রাইমেই মানে এত এত ক্রাইম সিসিটিভিতে কিভাবে ধরা পড়ছে? এটা কি ভয়টর বলতে অপরাধীদের কিছু নাই, নাকি আরও কিছু ভেতরে নিহিত আছে যে কারণে, বা অ্যারেঞ্জ কিছু কি এর মধ্যে আছে? সে প্রশ্ন রেখে আজকে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.